নমস্কার। আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায় রচিত সহযাত্রী। গল্পপাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাথরুম থেকে ফিরে এসে কমলিকা চোখ বড় বড় করে বলল, জানো, একটা লোক বসে আছে, হাতে হ্যান্ডকাপ, পাশে দুজন পুলিশ। লোকটা চোখ দুটো দেখলে ভয় করে। ট্রেনটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে বলে ঝমঝম শব্দ হচ্ছে। সুমিত্রা ভালো করে শুনতে পেল না মেয়ের কথা। জানলা থেকে মাথাটা সরিয়ে এনে জিজ্ঞেস করল, কি বললি? কমলিকার মুখখানা এমনিতেই দেখলে মনে হয় বিস্ময় মাখানো, এখন ভুরু দুটো কপালের ওপর অনেকখানি তোলা। সে বলল, একটা ডাকাত। ওপরের বাঙ্কে লম্বা হয়ে শুয়ে আছে মনোজিৎ। বুকের ওপর একটা মোটা গোয়েন্দা বই। সারাদিনে সে প্রায় অর্ধেকটা পড়ে ফেলেছে। বই থেকে চোখ সরিয়ে সে একবার মেয়ের দিকে তাকালো। কমলিকা বানিয়ে বানিয়ে কথা বলতে ওস্তাদ। এই গল্পটি নিশ্চয়ই তার ছোট ভাইয়ের জন্য। বাবুনও একটা কমিক্স পড়ছিল। সে সঙ্গে সঙ্গে বলল, ডাকাত কোথায় কোথায়? বাবুন নেমে পড়েছে। মনোজিৎ সুমিত্রার চোখে চোখ ফেলে বলল, হুম, ওকে যেতে দিও না। বাবুন অতি দুরন্ত। সে যাওয়ার পথে চলন্ত ট্রেনের দরজা খুলে ফেলেছিল। তাকে সবসময় চোখে চোখে রাখতে হয়। তাদের পাশে বসা দু তিনজন লোক ঝিমোচ্ছে, কয়েকজন এমনিতেই চোখ চেয়ে বসে আছে, বইও পড়ছে না কিছু না। তারা কেউ কমলিকার কথা শুনে কোনো রকম চাঞ্চল্য দেখাল না। বাবুন যাবেই। সুমিত্রা তার হাত চেপে ধরেছে। কমলিকা বলল, মা, আমি ওকে নিয়ে যাচ্ছি, আয় বাবুন। একটু বাদেই বাবুন ফিরে এসে বলল, মা, দেখবে এসো, দেখবে এসো, একটা সত্যি সত্যি ডাকাত, লাল লাল চোখ, এত বড় বড় চুল। ছেলেমেয়েরা সুমিত্রাকে প্রায়ই ঠকায়। এখন বোধহয় ভাই বোন যেন একসঙ্গে যুক্তি করেছে। সে বলল, যা। বাবুন মায়ের হাত ধরে টানাটানি করল, তবু সুমিত্রা গেল না। বাবুন ফিরে গেল আবার। পরে স্টেশন এসে পড়তেই ওপর থেকে মনোজিৎ বলল, ওরা গেল কোথায়, ওদের ডাকো। মনোজিৎ কর্মব্যস্ত লোক, সারা বছর তাকে অফিসের কাজে প্রচণ্ড খাটতে হয়। কিন্তু যখন সে সপরিবারে বেড়াতে বেরোয় তখন সে একেবারে আলস্যের চূড়ান্ত করে নেয়। সারাদিন শুয়ে শুয়ে গল্পের বই নিয়ে কাটায়। এমনকি ট্রেন জার্নির সময় কোনো স্টেশন থেকে ওয়াটার বটলে জল ভরতে হলেও সে স্ত্রীকে বলে, যাও না নিয়ে এসো, আজকাল মেয়েরা তো সব কিছুই পারে।
সুমিত্রাকে যেতে হলো না। বাবুন আর কমলিকা তক্ষুনি ফিরে এলো। দুইজনেই খুব উত্তেজিত। ওদের কথা শুনে এখন বোঝা যাচ্ছে ব্যাপারটা বানানো নয়। মাঝখানের কোনো স্টেশন থেকে পুলিশ একজন কয়েদিকে নিয়ে ট্রেনে উঠেছে। লোকটি নিশ্চয়ই কোনো বিপজ্জনক আসামি, কেননা পুলিশেরা মাঝে মাঝে চড় মারছে তাকে। লোকটা দাঁত কিরমির করছে রাগে, তাগড়া চেহারা। ওরা কখনো জ্যান্ত ডাকাত দেখেনি, তাই দারুণ রোমাঞ্চিত। বাবুন বেশ জোরে জোরে সব কথা বলতে শুরু করায় তার বাবা ওখান থেকে একবার বলল, আস্তে বাবুন, আস্তে। একটু বাদে সুমিত্রা কমলিকাকে বলল, এই দেখিস যেন বাবুন কোথাও যায় না, আমি আসছি বাথরুম থেকে। বাথরুম যাওয়াটা একটা অছিলা। সুমিত্রাও আর কৌতূহল চেপে রাখতে পারছে না। দরজার কাছে দুটো বাথরুমের মাঝখানে জায়গাটিতে বসে আছে ওরা। দুজন পুলিশের মাঝখানে একজন লোক। হাতে তো হ্যান্ডকাপ আছে বটেই, পায়েও দড়ি বাঁধা। মুখটা নিচু করে আছে, তাই সুমিত্রা মুখ দেখতে পেল না ভালো করে। গায়ের জামাটা ছেঁড়া, মাথার চুল উস্কো খুস্কো, কপালের একপাশে খুব সম্ভবত রক্তের দাগ। কন্ডাক্টর গার্ডের চেয়ারটিতে বসে আছে একজন পুলিশ ইন্সপেক্টর। শুধু কনস্টেবল নয়, সঙ্গে অফিসারও আছে। তার মানে বেশ বড় ধরনের আসামি। সুমিত্রার খুব ইচ্ছে করল ইন্সপেক্টরটিকে জিজ্ঞেস করে। পুলিশ আর আসামি দেখলেই ঘটনাটা জানতে ইচ্ছে করে খুব, কিন্তু চক্ষু লজ্জায় সুমিত্রা আর কিছু বলতে পারল না। নিজেদের কিউবিকলে ফিরে এসে সুমিত্রা তার স্বামীর উদ্দেশ্যে বলল, জানো, সত্যি পুলিশরা হাত পা বেঁধে একটা লোককে নিয়ে যাচ্ছে। এরকম প্রকাশ্যে প্যাসেঞ্জার কম্পার্টমেন্টে নিয়ে যায়? বই থেকে চোখ না সরিয়ে মনোজিৎ বলল, হুম। কার্লোস নামে এক আন্তর্জাতিক ভয়াবহ দস্যুর কীর্তিকাহিনী পড়ায় এমনই নিমগ্ন সে যে বাস্তব ডাকাত সম্পর্কে তার কোনো আগ্রহই নেই। সুমিতার পাশে বসা দুজন লোক এবার উঠে গেল। কমলিকার বাবুনও ছুটে গেল আবার। প্রায় সঙ্গে সঙ্গে কমলিকা ফিরে এসে বলল, মা জানো, লোকটা বাঙালি, পানি না বলে জল চাইল। সুমিত্রা ব্যস্ত হয়ে বলল, তুই বাবুনকে একলা রেখে এলি? সুমিত্রার ঠিক পাশেই যে লম্বা রোগা মতন লোকটি বসেছিল এতক্ষণ, সেও বাঙালি। তাকে পছন্দ হয়নি সুমিত্রার। সে কমলিকার দিকে বারবার বিশ্রীভাবে তাকাচ্ছিল। পনেরোই পা দিয়েছে কমলিকা। এই বয়সের মেয়েদের নিয়ে সবসময় সাবধানে থাকতে হয়। বয়সের তুলনায় কমলিকা এখনও বেশ ছেলে মানুষ রয়ে গেছে। লম্বা লোকটা দু একবার ভাব জমাবার চেষ্টা করেছিল, সুমিত্রা পাত্তা দেয়নি। লোকটিকে দেখলে কোনো কোম্পানির সেলসম্যান বলে মনে হয়।
সেই লম্বা লোকটাই আগে ফিরে এলো। সোজা সুমিত্রার চোখের দিকে তাকিয়ে খুব পরিচিতের মতন ভঙ্গিতে বলল, ও লোকটা তো অর্ধেন্দু দাশগুপ্ত, সেই বঙ্কা ব্যাটা ধরা পড়েছে এতদিনে। সুমিত্রার বুকের মধ্যে ধক করে উঠল। নামটা খুব চেনা লাগছে। কে অর্ধেন্দু দাশগুপ্ত? কি করেছিল সে? নামটা কার মুখে শুনেছে? সুমিত্রা আবার চোখ তুলতেই দেখল লম্বা লোকটি সোজা তার দিকে চেয়ে আছে। কোনো দ্বিধা নেই, সে যেন ধরেই নিয়েছে যে সুমিত্রা এখন আর তার সঙ্গে কথা বলতে আপত্তি করবে না। আমি দেখেই চিনেছি, কাগজে দু তিনবার ছবি বেরিয়েছিল। ইন্সপেক্টরটা ওখানে বসে আছে, সে তো লালবাজার থেকে এসেছে, তাকে জিজ্ঞেস করলুম। সুমিত্রা জিজ্ঞেস না করে পারল না, কে অর্ধেন্দু দাশগুপ্ত? কাগজে পড়েননি? গত মাসে, না না তার আগের মাসে, প্রত্যেক দিনই তো বেরোতো শর্মিলা মার্ডার কেস। সঙ্গে সঙ্গে সব মনে পড়ে গেল। ফুলের মতন সুন্দর মেয়ে শর্মিলা, লেখাপড়াতেও খুব ভালো ছিল। মাধ্যমিকের রেজাল্ট আনতে গিয়েছিল স্কুলে, তারপর আর ফেরেনি। তার এক সহপাঠিনী জানিয়েছিল যে শর্মিলার দাদার বন্ধুর পরিচয় দিয়ে একজন যুবক শর্মিলাকে একটুখানি দূরে ডেকে নিয়ে যায়। তারপর একটা ট্যাক্সি হঠাৎ ওদের কাছে এসে থামে। কেউ কিছু বুঝবার আগেই কয়েকজন ট্যাক্সি থেকে নেমে শর্মিলাকে আর তার সেই দাদার বন্ধুকে ট্যাক্সিতে তুলে নিয়ে যায়। এরপর চার পাঁচ দিন পুলিশ সারা দেশ তোলপাড় করে ফেলে শর্মিলাকে খুঁজে বার করবার জন্য। শর্মিলার বাবা একজন নামকরা ডাক্তার, মা সমাজসেবিকা। প্রত্যেক দিন খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় শর্মিলার ছবি, তার মা বাবার ছবি, পাড়া প্রতিবেশীর জবানবন্দি। স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত শর্মিলাকে উদ্ধার করতে দেরি হওয়ার জন্য পুলিশকে ভৎসনা দিয়ে বিবৃতি দিয়েছিলেন। দশ দিন বাদে শর্মিলার মৃতদেহ পাওয়া গিয়েছিল আসানসোলে এক পরিত্যক্ত কয়লা খনির কাছে। জীবিত শর্মিলাকে খুঁজে বার করতে ব্যর্থ হলেও পুলিশ এরপর কয়েকদিনের মধ্যেই চটপট গ্রেপ্তার করল তিনজনকে। তাদের মধ্যে একজন স্বীকার করে ফেলল সব অপরাধ। চার বন্ধু মিলে অসৎ উদ্দেশ্যে অপহরণ করেছিল শর্মিলাকে। পুরুলিয়ার এক বাগান বাড়িতে লুকিয়ে রেখেছিল কয়েকদিন। প্রায় সবসময় মুখ বেঁধে রাখত শর্মিলার। ওরা সবাই মিলে যত রকমভাবে অত্যাচার করেছিল শর্মিলার ওপরে, তার গড়গড়ে বিবরণ বেরিয়েছিল সব সংবাদপত্রে। আসামি তিনজনের নাম পল্টু, পরেশ আর গজা। তারা তিনজনেই বলেছিল যে তাদের সর্দারের নাম অর্ধেন্দু। ওদের কারোরই ইচ্ছে ছিল না শর্মিলাকে খুন করার। সে কাজটা অর্ধেন্দু ওরফে বঙ্কা একাই করেছে।
অর্ধেন্দুকে ধরতে পারেনি পুলিশ, কিন্তু তার একটা ছবি জোগাড় করে ছাপিয়ে দিয়েছিল কাগজে। সেই সময় অর্ধেন্দুর নাম ঘুরত সবার মুখে মুখে। সুমিত্রা নিজেই তো কতবার বলেছে, ওই অর্ধেন্দুটাকে ধরতে পারলে ময়দানে সবার সামনে দাঁড় করিয়ে প্রকাশ্যে ওর গায়ে চিরে চিরে নুন ছিটিয়ে ছড়িয়ে দেওয়া উচিত। মাত্র দু মাস আগের ঘটনা, অথচ সেই নামটা শুনে প্রথমে চিনতেই পারেনি সুমিত্রা। শর্মিলা মেয়েটা তো ছিল প্রায় কমলিকারই বয়সী, কোনো দোষ করেনি মেয়েটি, তবু বীভৎসভাবে তার জীবনটা শেষ হয়ে গেল কয়েকটা নর পশুর জন্য। শর্মিলা নয়, কমলিকার জন্যই বেশি চিন্তা হচ্ছিল সুমিত্রার। মেয়ে বড় হচ্ছে, দুদিন বাদে সে স্কুল ছেড়ে কলেজে যাবে, একা একাই চলাফেরা করতে হবে তাকে। যদি হঠাৎ এরকম কিছু হয়ে যায়? সেই সময় মনোজিৎকে এই আশঙ্কাটা প্রকাশ করায় মনোজিৎ হেসে উড়িয়ে দিয়েছিল, ওরকম একটা আত্রা ঘটনা নিয়ে কাগজগুলো ঢাক পেটায়, তাই সুমিত্রার মতন মায়েরা ভয়ে কাঁপে। ইউরোপ আমেরিকায় কত বেশি ভায়োলেন্স হয়, ওসব ভাবতে গেলে বাঁচাই যাবে না। লম্বা লোকটা বলল, হাওড়া স্টেশনে নামবার পর লোকে যদি বঙ্কাকে চিনতে পারে, বুঝলেন, ওকে একেবারে ছিঁড়ে কুটি কুটি করে ফেলবে, পুলিশ কিছুতেই আটকাতে পারবে না। সুমিত্রা ব্যাকুলভাবে বলল, প্লিজ বাচ্চাদের সামনে, আমার ছেলে মেয়েদের সামনে এসব কিছু বলবেন না, ওরা জানে না, জানবার দরকারও নেই। বাবুনের বয়স এগারো। এখন সে শুধু খবরের কাগজের খেলার খবরটা উল্টে দেখে নেয়। কমলিকাও এখনও পর্যন্ত খবরের কাগজ পড়ার অভ্যেস করেনি, মাঝে মাঝে সিনেমার পাতাটা দেখে। সুমিত্রাই মাঝে মাঝে বলেছে, এত বড় হলেই এখনো খবরের কাগজ পড়তে শিখলি না। মনোজিৎ তা শুনে বলেছে, না শিখলেই বা ক্ষতি কি, খবরের কাগজ পড়া একটা বাজে নেশা ছাড়া তো আর কিছু না। শর্মিলা হত্যা কাহিনী অবশ্য কমলিকা জানে, সব বাড়িতেই তখন এই নিয়ে আলোচনা হতো। কিন্তু অর্ধেন্দু দাশগুপ্তর নাম কি ওর মনে আছে? লম্বা লোকটা এবার আপন মনেই বলল, পুলিশকে কেউ বিশ্বাস করে না, ওরাই বা কি করবে? কোনো পার্টির দাদা ফোন করে বলবে, ও আমার লোক, ওকে ছেড়ে দাও, ব্যাস, অমনি ছাড়া পেয়ে যাবে। এই জন্যই তো পাবলিক আজকাল চোর ডাকাত ধরতে পারলে পেঁদিয়ে শেষ করে দেয়। ধপাস করে একটা বই পড়ল ওপর থেকে। মনোজিৎ মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, হাত থেকে বই খসে যায়। সুমিত্রা বইটা তুলে দিতে যেতেই মনোজিৎ বলল, দাঁড়াও আমি নামছি। সুমিত্রা খুব আলাপই নয়, অথচ সে একজন সহযাত্রীর সঙ্গে গল্প চালিয়ে যাচ্ছে দেখে মনোজিৎ একটু কৌতূহলী হয়েছে। সে এসে সুমিত্রার পাশে বসে লম্বা লোকটি চোখে চোখ ফেলে জিজ্ঞেস করল, কি ব্যাপার?
লম্বা লোকটি বলল, ওই বঙ্কার কথা বলছিলাম, ব্যাটা আমাদের সঙ্গে একই কম্পার্টমেন্টে যাচ্ছে। মনোজিৎ ধীরে সুস্থে একটা সিগারেট ধরিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, বঙ্কাকে? সুমিত্রা বলল, তোমার মনে আছে শর্মিলা নামে একটি মেয়েকে মাস দুয়েক আগে? মনোজিৎ চট করে ধরে ফেলল ব্যাপারটা। হঠাৎ গম্ভীর হয়ে গেল। ওই বিষয়ে কোনো রকম আলোচনায় না গিয়ে সে বলল, বাবুন আর মামুন কোথায়? সুমিত্রা বলল, আমি ডেকে আনছি। মনোজিৎ লম্বা লোকটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, আপনি কলকাতায় থাকেন? কোন লাইনে আছেন, বিজনেস না চাকরি? সুমিত্রার অনুমানই ঠিক। লোকটি একটি baby food company sales representative, নাম সৌরিন সরকার। দু চারটি কথা বলেই মনোজিৎ বুঝে নিল লোকটির চাকরির ওজন কতখানি। মনোজিতের তুলনায় বেশ কম, কোম্পানিটাও সুবিধের নয়। সুতরাং মনোজিৎ খানিকটা ভারিক্কি চালে বলল, পৃথিবীর অধিকাংশ দেশেই বেবি ফুড ব্যান্ড হয়ে যাচ্ছে, বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ক্ষতিকর। আমাদের দেশেও বেবি ফুডের বিশেষ ভবিষ্যৎ নেই। অবশ্য আপনার সেলসের অভিজ্ঞতা অন্য যে কোনো কোম্পানিতেই কাজে লেগে যাবে। দাদা, আপনি কোথায় থাকেন? মনোজিৎ সে কথার উত্তর না দিয়ে বলল, আপনাকে একটা রিকোয়েস্ট করছি, আমার ছেলে মেয়েদের সামনে ওসব খুন জখমের কথা একদম তুলবেন না। বেঁচে থাকলে ওদের অনেক কিছু দেখতে হবে ঠিকই, কিন্তু ছেলেবেলাটা যতদূর সম্ভব নিষ্পাপ রাখা যায়। পকেট থেকে পার্স বার করে তার থেকে একটা কার্ড বার করল মনোজিৎ। সেটা তুলে দিল লোকটির হাতে, অর্থাৎ নিজের পরিচয় সে মুখে জানাতে চায় না। সৌরিন সরকার বেশ ভক্তি ভরে কার্ডখানা দেখছে। মনোজিৎ খানিকটা কৈফিয়তের সুরে বলল, আমি ফার্স্ট ক্লাসের ভাড়া পাই, কিন্তু ফ্যামিলি নিয়ে ট্রাভেল করার সময় আমি সেকেন্ড ক্লাস স্লিপারই পছন্দ করি, অনেক খোলামেলা থাকা যায়। সুমিত্রা ছেলে মেয়েদের নিয়ে ফিরে এলো। কমলিকা মায়ের কাছে ধমক খেয়ে চুপ করে বসে আছে, কিন্তু বাবুন এখনও ছটফট করছে। সে এখানে আসতে চায় না, বাথরুমের পাশে অনেক কিছু ঘটছে। মনোজিৎ একটু কড়া গলায় বলল, বাবুন চুপ করে বসো। বাবুন বলল, মামুন জানো ডাকাতটা কাঁদছিল। বাবুনের গলার আওয়াজে এমন এক বিস্ময় ফুটে উঠল যেরকম বিস্ময়বোধ শুধু শিশুদেরই সম্ভব। যত কমিক্স আর গল্পের বই সে পড়েছে তাতে ডাকাতদের একটা ছবি তার মনের মধ্যে আঁকা হয়ে গেছে। সেই ডাকাতদের চোখে জল থাকবার কথা নয়।
মনোজিৎ জিজ্ঞেস করল, বাবুন খিদে পায়নি? সামনের জংশনেই আমাদের খাবার দেবে। বাবুন তবু জিজ্ঞেস করল, ডাকাতরা কাঁদছে কেন বাবা? মনোজিৎ আর এড়িয়ে যেতে পারল না। বাবুনের মাথায় হাত দিয়ে বলল, অন্যায় করলে শাস্তি পেতে হয়। ডাকাতরা তো খুব খারাপ কাজ করে, তাই পুলিশ ওদের মারে। বাবুন বলল, না, পুলিশ এখন মারছে না, লোকটা এমনি কাঁদছে। এই রকম, দেখো, ঠিক এই রকম, হাঁটুতে মুখটা গুঁজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সুমিত্রা মুখখানা কঠোর করে আছে। ছেলে মেয়েদের আনতে গিয়ে সেও দেখেছে বঙ্কার কান্না। তার একটুও মায়া দয়া হয়নি। ওটা কি একটা মানুষ না নরপিশাচ? ওর মতো মানুষকে বাঁচিয়ে রাখাই অন্যায়। শর্মিলার মতন একটি মেয়েকে। শর্মিলার মুখটা যতই ভাবতে যাচ্ছে সেটা কমলিকার মুখ হয়ে যাচ্ছে, তাতেই আরও শিউরে উঠছে সুমিত্রা। এই পৃথিবীর হিংস্রতা সম্পর্কে কোনো জ্ঞানই হয়নি কমলিকার। সে যে একটা মেয়ে, এই বোধটাই তার সবসময় থাকে না। এই কমলিকাকে যদি কোনোদিন ওই রকম কয়েকটা ছেলে। মনোজিৎ বাবুনকে অন্য গল্পে ফেরাবার চেষ্টা করে যেতে লাগল প্রাণপণে। কমলিকা গুম হয়ে বসে আছে। অন্য সময় ওরা জানলা দিয়ে বাইরের কত দৃশ্য দেখে, সেদিকে ওদের এখন মনই নেই। পরের স্টেশনে থামাতেই খাবার দিয়ে গেল। কোলের ওপর প্লেট রেখে খেতে গেলেই বাবুন মাটিতে ভাত ছড়াবেই। তাকে অনবরত সামলাতে লাগল সুমিত্রা। কমলিকা আর এক কাণ্ড করে বসল। শেষ দিকে তার প্লেটটাই উল্টে গেল, ঝোল লেগে গেল ফ্রকে। এক্ষুনি ধুয়ে ফেলা দরকার। কমলিকা উঠে দাঁড়াতেই সুমিত্রা বলল, ডান দিকের বাথরুমে যাবি, ওদিকটা ফাঁকা আছে। বাবুনকে উঠতেই দেওয়া হলো না। ক্যাটারাররা বোতলে যে জল দিয়ে গেছে তা দিয়ে ধুইয়ে দেওয়া হলো ওর হাত মুখ। মনোজিৎ বলল, এবার বাবুনের বিছানা করে দাও, ও শুয়ে পড়বে। কমলিকা ফিরে এলো একটু পরে। তার মুখখানা অসম্ভব বিবর্ণ। কি হয়েছে মামুন? মা, লোকটা জল খেতে চেয়েছিল। তুই এদিকের বাথরুমে গিয়েছিলি, তোকে বললুম যে। ডান দিকে দুটো বাথরুমই বন্ধ ছিল যে, ওদিকে খবরদার আর যাবি না। মা, লোকটা জল খেতে চাইছিল। সে পুলিশের লোক বুঝবে, তোর মাথা ঘামানোর দরকার নেই। পুলিশরা ওকে বাথরুম থেকে জল এনে দিল, ও সেই জল খাবে না। কমলিকা কাঁপা কাঁপা গলায় বলল, মা, আমাদের ফ্লাক্সে জল আছে, একটু দিয়ে আসবো?
সুমিত্রা মেয়ের দিকে তাকালো কয়েক পলক, তবু তার মধ্যে যেন কেটে গেল অনন্ত সময়। কমলিকা কি জানে ওই লোকটা সত্যিকারের কে? শর্মিলার ঘটনা ওর মনে আছে? কমলিকা কি ভাবছে? একজন মানুষ জল খেতে চেয়েছে, তাকেও জল দিতে চায়। কমলিকা এখনও এই পৃথিবীর মানুষদের চেনে না। সুমিত্রা স্বামীর দিকে তাকালো। নিঃশব্দে একটু ঘাড় নাড়ল মনোজিৎ। একটা দীর্ঘশ্বাস ফেলে সুমিত্রা বলল, যা দিয়ে আয়।